CAA নিয়ে ফের উত্তাল আসাম। হিন্দু নাগরিকত্ব সংক্রান্ত ইস্যুতে 26-এর আগে রাজপথে All Assam Student Union AASU। Hailakandi সহ রাজ্যের বিভিন্ন স্থানে প্রতিবাদে অংশ নেয় আসু। ফরেনার্স ট্রাইব্যুনাল থেকে ছটি ধর্মীয় সম্প্রদায়ের ব্যক্তিদের বিরুদ্ধে মামলা প্রত্যাহারের নির্দেশ। এই তথ্য সামনে আসতেই প্রতিবাদে সামিল আসু সহ একাধিক আঞ্চলিক এবং জাতীয়তাবাদী সংগঠন। 2014 সালের 31 ডিসেম্বরের আগে ভারতে আগত হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি ও খ্রিস্টান এই ছয় সম্প্রদায়কে নাগরিকত্ব দেওয়ার বিধান রয়েছে কাতে। এই প্রক্রিয়ায় অবৈধ অনুপ্রবেশকারী ইস্যুতে আপত্তি জানিয়ে সরব হয়েছে আসু। হাতে হাতে প্লেকার্ড নিয়ে আইনটির প্রতিলিপি প্রতীকীভাবে দাহ করে প্রতিবাদ। রাজ্যের বিভিন্ন প্রান্তে মিয়া খেদাও অভিযান ঘিরে উত্তেজনা ছড়িয়েছে। এর মধ্যে ফরেনার্স ট্রাইব্যুনাল থেকে ছয়টি ধর্মীয় সম্প্রদায়ের কয়েকজন ব্যক্তির বিরুদ্ধে মামলা প্রত্যাহারের নির্দেশকে কেন্দ্র করে রাজ্যে তৈরি হয়েছে তীব্র প্রতিক্রিয়া। এই ছয় সম্প্রদায়ের মধ্যে রয়েছে যে 2014 সালের 31 ডিসেম্বরের আগে ভারতে আগত হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি ও খ্রিস্টান এই ছয় সম্প্রদায়কে নাগরিকত্ব দেওয়ার বিধান রয়েছে সিএএ-তে এবং এ নিয়ে রাজ্যে তৈরি হয়েছে তীব্র প্রতিক্রিয়া। আজ তিনসুকিয়া জেলা ছাত্র সংস্থার পক্ষ থেকে এই প্রতিবাদী মিছিলের আয়োজন করা হয়। তাদের অভিযোগ, কিছু তথাকথিত অবৈধ অনুপ্রবেশকারীকে নাগরিকত্ব দেওয়ার উদ্যোগ রাজ্যের স্বার্থের পরিপন্থী। তারা দাবি তুলেছে, সিএএ বাতিল করতে হবে এবং আসামকে এর আওতার বাইরে রাখতে হবে। প্রতিবাদকারীদের বক্তব্য যে ধর্মের ভিত্তিতে নাগরিকত্ব প্রদান করার প্রক্রিয়া আসামের ভাষা, সংস্কৃতি এবং জনগোষ্ঠীর স্বার্থে আঘাত হানতে পারে। তাই অবিলম্বে এই আইন বাতিলের দাবিতে রাজপথে নেমে আন্দোলনে সামিল হয়েছেন তারা।
আচলতে আমি গোটেই অসমত দেখিছোঁ যে উচ্ছেদ কৰিছে, উচ্ছেদ কৰি কিনে মানুহক হিন্দু মুছলমানৰ মাজত বিভাজন কৰি তেওঁলোকে আচলতে এটা আন্ধাৰৰ সুযোগ লৈ অসমীয়া মানুহক উচ্ছেদত ব্যস্ত ৰাখি তেওঁলোকে হিন্দু বাংলাদেশী যি সুৰক্ষা দিয়াৰ ব্যৱস্থা কৰিছে অসম চৰকাৰখন। আমি বাৰে বাৰে কৈছিলোঁ, এইখন অবৈধ বাংলাদেশী চৰকাৰ। তেওঁলোকে হিন্দুৰ নামত যদি ইমানেই প্ৰীতি আছে, তেওঁলোকে গুজৰাটলৈ লৈ যাওক, তেওঁ নৰেন্দ্ৰ মোদী ঘৰলৈ লৈ যাওক। তেওঁলোকে অসমখন কোনোবা বিদেশী চৰণীয়া পথাৰ নহয়। আমি কৈছোঁ, 1971 চনৰ 24 মাৰ্চত অহা প্ৰত্যেকজন ব্যক্তি, হিন্দু, মুছলমান, খ্ৰীষ্টিয়ান, বুদ্ধ, জৈন আমাক ক'বলগীয়া নাই, তেওঁলোকে অসম এৰিব লাগিব। এয়া স্পষ্ট অসম চুক্তি মতে অসমত বিদেশী বিতাড়ন হ'ব লাগিব। ইয়াৰ ক্ষেত্ৰত কিন্তু কোনো ক্ষেত্ৰত কম্প্ৰমাইজ কৰা নহ'ব। আৰু আমি বাৰে বাৰে এটা কথা আপোনালোকক কৈছোঁ যে এইখন চৰকাৰ কেৱল হিন্দুৰ নামৰ ৰাজনীতি কৰি অবৈধ বিদেশী সংস্থাপন কৰি অসমীয়া মানুহক সংখ্যালঘু কৰাৰ এটা ষড়যন্ত্ৰ কৰিছে, যাতে অসমীয়া মানুহে কোনো কালে ইয়াত খিলঞ্জীয়াৰ আধিপত্য থকা আৰু কামিহাড় পোন কৰি জীয়াই থকা ব্যৱস্থাটোৰ পৰা বঞ্চিত কৰি ৰাখিব বিচাৰিছে। আৰু তেওঁলোকে উচ্ছেদ যদি কৰিছে, তেওঁলোকে মুছলমান বাংলাদেশীও কৰক, হিন্দু বাংলাদেশীও কৰক, এই ক্ষেত্ৰত কঠোৰ ব্যৱস্থা ল'বলৈ আমি আহ্বান জনাইছোঁ। আৰু লগতে হিন্দুক যদি সুৰক্ষা ৰক্ষণা দিব বিচাৰিছে, অবৈধ বিদেশী বোজা অসমে নলয়। ইতিমধ্যে আমি 1971 চনলৈকে বহুতখিনি বিদেশী বোজা ল'লো, ইয়াৰ পাছত এজনো বিদেশী আমি বোজা নলওঁ। আৰু সদৌ অসম ছাত্ৰ সন্থাৰ আহ্বান মৰ্মে এই প্ৰতিবাদ সাব্যস্ত ৰাখিছোঁ। যদি এই পৰিৱেশত তেওঁলোকে গণতান্ত্ৰিক আন্দোলন বুজি নাপায়, তেতিয়াহ'লে 2019-20 চনলৈ পুনৰ যে অসম উভতি যাব, পুনৰ অসম ৰক্তাক্ত হ'ব, সেয়া কথা কিন্তু নিশ্চিত।
এদিকে আজ হাইলাকান্দিতে অল আসাম স্টুডেন্ট ইউনিয়ন আসুর হাইলাকান্দি জেলা কমিটি সরকারের সাম্প্রতিক সিদ্ধান্তের বিরুদ্ধে বিক্ষোভ প্রদর্শন করেছে। প্রতিবাদের অংশ হিসাবে ছাত্র সংস্থার কর্মকর্তারা প্রতীকীভাবে সরকারের সিদ্ধান্তের প্রতিলিপি তারা দাহ করেন। হাইলাকান্দি জেলার শিলচর রোডের মাটিজুড়ি এলাকায় আয়োজিত এই কর্মসূচিতে আসুর কর্মকর্তারা তীব্র প্রতিবাদ জানান। সংগঠনের জেলা কমিটির উপদেষ্টা আমির হোসেন বড়ভূঁইয়া এবং সাধারণ সম্পাদক হাসানুজ্জামান চৌধুরী অভিযোগ করেন যে আসাম সরকার তথাকথিত অবৈধ অনুপ্রবেশকারীদের নাগরিকত্ব সুবিধা দিয়ে রাজ্যের স্বার্থকে উপেক্ষা করছে। তাদের বক্তব্য, এই সিদ্ধান্ত রাজ্যের ভাষা, সংস্কৃতি এবং জনগণের অস্তিত্বের জন্য হুমকি হয়ে দাঁড়াতে পারে।
অবৈধ হিন্দু বাংলাদেশির বিরুদ্ধে চলি থাকা গোচর প্রত্যাহার করার নির্দেশের বিরুদ্ধে আজ সারা হাইলাকান্দি জেলা ছাত্র সন্স্থা আসুর প্রতিলিপি দাহ করেছি। কোনো অবস্থায় আমরা বিদেশি এখানে সংস্থাপন করা মানছি না এবং মানব না। 1971-এর 24 মার্চের পরে যারা অসমে এসেছেন অবৈধ বাংলাদেশি, ওরা যেতেই হবে। ওরা হিন্দু হোক কিংবা মুসলমান, ওরা বাংলাদেশ, ওরা অসমে ওদের কোনো অবস্থায় সংস্থাপন করা আমরা মানছি না, মানব না। অসম বাংলাদেশের ডাস্টবিন হয়, কোনো অবস্থায় আমরা বাংলাদেশিদের রক্ষণাবেক্ষণ করা মানছি না আর মানব না।
পূৰ্বাঞ্চলৰ কেইটামান ৰাজ্যৰ বাবে যদি কা বেয়া হৈ থাকে, যেনেকৈ আমি ধৰিব পাৰোঁ যে মিজোৰাম, মণিপুৰ আৰু মেঘালয়, কিবা ত্ৰিপুৰা কেইটামান অঞ্চল আৰু অসমৰ যদি যায়, বড়োলেণ্ডত যদি কা যদি বেয়া হৈ থাকে, তেনেহ'লে অসমৰ বাকী অঞ্চলত বা অসমৰ বাবে কেনেকুৱা ভাল হৈ পৰিব? এইখন আমি কেতিয়াও মানি ল'ব পৰা নাই। চাওক, 1971 চনৰ যেতিয়া NRC পাতে, তেতিয়া ডেডলাইন থকা হৈছে 1971 24 এপ্ৰিলৰ ভিতৰত যিসকল মানুহ আছে তেখেতসকল অসমত থাকিব আৰু তেওঁ 24 মাৰ্চ যিসকল আহিব তেখেতসকল অসমত থাকিব আৰু তেখেতসকল অসমৰ খিলঞ্জীয়া মানুহ হ'ব। কিন্তু আজি যেনেকুৱা চৰকাৰে যিবিলাক পদ্ধতি লৈছে বা যিবিলাক সিদ্ধান্ত লৈছে, সেইসকল আমি কেতিয়াও মানি লোৱা নাই। ইয়াৰ আমি তীব্ৰ নিন্দা আৰু গৰিহণা জনাইছোঁ। অসমত বাংলাদেশী মানুহ কেতিয়াও থাকিব নোৱাৰিব। আমি আগতে কৈছোঁ, হিন্দু হওক, মুছলমান হওক, আন যিসকল মানুহ হওক, 1971 24 মাৰ্চৰ পিছত যিসকল মানুহ আছে তেখেতসকল পুছবেক কৰিব লাগিব। তেখেতসকলক চিটিজেনশ্বিপ কেতিয়াও আমি মানি নলওঁ। সদৌ অসম ছাত্ৰ সন্থাই এখন খাটাং কথা। আৰু যদি চৰকাৰে এই এনেকুৱা পৰিস্থিতি লৈ থাকে, তেনেহ'লে ইয়াৰ বিৰুদ্ধে আমি তীব্ৰ আন্দোলন কৰিম। এইখন আমি সকীয়াই দিছোঁ।